ব্রেকিং, বরগুনা আদালত চত্বর থেকে হত্যা মামলা আসামি পালিয়ে গেল সবার চোখের সামনে দিনের আলোতে। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের প্রশাসনের কত সুন্দর সুব্যবস্থা আছে। যারা হত্যাকারী, ধর্ষণ, বিভিন্ন লুটপাটে ছিনতাইকারীর সাথে জড়িত তাদের জন্য সুব্যবস্থা। অন্যদিকে জয় বাংলা সৈনিকদেরকে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করার পরবর্তী তাদেরকে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব দিয়ে চতুর্দিকে ঘেরাও দিয়ে রাখা হয়। ইতিমধ্যে আপনারা অনেকে নিউজে পেয়ে গেছেন বিষয়টা, আপনারা ইতিমধ্যে জানেন বরগুনা আদালত চত্বর থেকে এক হত্যা মামলা আসামি সুন্দরভাবে দিনের আলোতে চোখের সামনে প্রশাসনের দৃষ্টির চোখের সামনে দিয়ে চলে গেল তিনি। ইতিমধ্যে আপনারা জানেন গতকালকে সোমবার 22শে বিকেলে এই ঘটনা ঘটে। পলাতক আসামির নাম হচ্ছে রফিকুল ইসলাম। তিনি গত 8 জুলাই বরগুনা দুপচাঁচিয়া উপজেলায় লক্ষ্মীমণ্ডল গ্রামে অবসরপ্রাপ্ত মাদ্রাসার শিক্ষক আফতাব উদ্দিন এবং তার পুত্রবধূ রিবা আক্তার হত্যা মামলার অন্যতম আসামি। আইনজীবীরা জানান, সোমবার এই আলোচিত মামলায় শুনানির দিন ধার্য ছিল। সেই সময় রফিকুল ইসলামকে সকালে কারাগার থেকে আদালতে হাজতখানা আনা হয়। পরে বিকেলে 4:15টার দিকে তাকে হাজতখানা থেকে আবারও কারাগারে ফিরিয়ে যাওয়ার সময় সে কৌশলে পুলিশের চোখের সামনে নিমিষে উধাও হয়ে যায়। আদালত চত্বর থেকে আসামি পালিয়ে যাওয়ার পরই পুলিশ মহলে তোড়পাড় শুরু হয়ে গেছে। কর্মকর্তাদের মতে পলাতক আসামিকে ধরতে পুলিশ একাধিক দল এরই মধ্যে মাঠে নেমে গেছে। পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, কেন কিভাবে আসামি পালালো বিষয়টা খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হবে। এছাড়া আরো জানা গেছে গাফিলতি ছিল কিনা সেটাও দেখা হবে। আরো জানা গেছে তিনি বর্তমানে রাজনৈতিকভাবে প্রভাবশালী ছায়াতলে তিনি বিভিন্নভাবে 5ই আগস্টের পরবর্তীতে একের পর এক অকারেন্সের সাথে যুক্ত আছে। ইতিমধ্যে তার নামে অগণিত সাধারণ জনগণের অভিযোগ উঠতেছে, ইতিমধ্যে সবাই অবগত আছেন। আপনারা ইতিমধ্যে অনেক বিভিন্ন নিউজের মধ্যে পেয়ে গেছেন বরগুনায় আদালত প্রাঙ্গণ থেকে সরাসরি দিনের আলোতে পুলিশের সামনে চলে গেল তিনি চুপে চুপে, আমরা কেউ দেখি নাই। কারণ তারা তো সন্ত্রাস, তারা তো চাঁদাবাজ, তারা তো নারী ধর্ষণ থেকে শুরু করা। ইতিমধ্যে আপনারা নিউজটা শুনছেন, দেখছেন যে তার পুত্রবধূকে হত্যার মামলার প্রধান আসামি ধর্ষণ করার পরবর্তীতে তাকে হত্যা করা হয়। যে কোনো নিউজ যখন সামনে চলে আসে তখন তাৎক্ষণিকভাবে তাকে অ্যারেস্ট করা হয়, গ্রেপ্তার করা হয় বাংলার জনগণদেরকে বোঝানোর জন্য। পরবর্তীতে যে কোনো কৌশলে 24 থেকে 48 ঘন্টার ভিতরে তাদেরকে আবার জামিনে মুক্ত করে দেওয়া হয় এবং কি সাথে সাথে আবার পাকিস্তান প্রেমিক ভালোবাসার লোকগুলো তাদেরকে রিসিভ করে ফুলের মালা দিয়ে। ইতিমধ্যে 5ই আগস্টের পর থেকে একের পর এক দৃশ্য আমরা দেখতেছি। অন্যদিকে জয় বাংলার সৈনিকদেরকে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে হালতে নিয়ে যাওয়া হয়, তাদেরকে ডিম ছুঁড়ে মেলা হয়, তাদেরকে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি দিয়ে চতুর্দিক থেকে চাপিয়ে ধরা হয়, চতুর্দিক থেকে ঘেরাও দিয়ে রাখা হয়। কারণ তারা তো দেশপ্রেমিক, তারা তো একাত্তরের সৈনিক, তারা তো মুক্তিযোদ্ধার সৈনিক, তারা তো পাকিস্তানি বিরোধীদের বিপক্ষে গর্জে ওঠে, তার জন্য তাদেরকে চতুর্দিক দিয়ে ঘেরাও দিয়ে রাখা হয়। অথচ সুন্দর, কত সুন্দর পরিবেশে একজন হত্যাকারী আসামি, চাঁদাবাজি, টেন্ডারবাজি আসামি, তাকে ওপেন খোলা মাঠে ছেড়ে দেওয়া হয়েছে যে ভাই তুমি দ্রুত তোমার কৌশল অবলম্বন করে তুমি স্থান ত্যাগ করো, তাও আবার আদালতের প্রাঙ্গণ থেকে। এ হচ্ছে বর্তমান আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, যিনি কথায় কথায় লালা পড়ে, এদিকেও পড়ে ওইদিকেও পড়ে, কারণ আর লালা যদি পরিষ্কার করতে হয় 2, 4, 10, 15 জন কর্মচারী লাগে। অন্যদিকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামান তো একের পর এক বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণদেরকে আশ্বাস দিচ্ছে যে কোনো মুহূর্তে যে কোনো সময় তিনি এইভাবে তিনি ছোট্ট করে ধরবেন। এইভাবে আমরা চলতেছে 5ই আগস্টের পর থেকে। ধন্যবাদ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ জানুক এই বাংলাদেশে হচ্ছে কি, আর বাংলার মানুষ এখনো ঘুমিয়ে আছে। ঘুম থেকে যত দ্রুত উঠতে পারবেন ততই আপনাদের জন্য মঙ্গল হবে। সাধারণ জনগণদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যত দেরিতে ঘুম থেকে উঠবেন, জেগে উঠবেন, রাজপথে যত দেরিতে আসবেন ততই কিন্তু আপনাদের সামনের দিকে আরো বিপদ ঘনিয়ে আসবে। তাই বাংলাদেশকে রক্ষা করতে হলে ডক্টর সুবি ইউনূস উপদেষ্টা মণ্ডলী যারা আছে, সান্ডা মাহফুজ থেকে রাজনীতি শফিক থেকে শুরু করা উপদেষ্টা আসিফ নজরুল থেকে শুরু করা পাকিস্তানি সকল প্রেমিকদেরকে এই বাংলার মাটি থেকে বিদায় করতে হবে। তাই সবাইকে দৃষ্টি আকর্ষণ করবো, সর্বোচ্চ শেয়ার করবেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত জয় বাংলা সৈনিকরা আন্দোলন সংগ্রাম করে দেশে প্রবাসে সব জায়গায় গর্জে উঠবে, রুখে দাঁড়াবে, এই বাংলার মাটিকে মুক্ত করবে। আবারও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দিয়ে তারপরেই জয় বাংলা সৈনিকরা ঘরে ফিরে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।